আপনি শিক্ষক যোগ্যতা অর্জন করেন নাই। কই একই স্কুলে তো অনেক শিক্ষক, সবাইকে তো ছাত্র অপমান করে না, আপনাকে কেন করে? এটাও অ্যানালাইসিস করার দরকার আছে না নাই? কথা বলতে হবে, কথা বলতে হবে, আছে না নাই? দুর্ভাগ্যজনক হলে সত্য, আমরা সাম্প্রতিক সময় দেখেছি আমাদের সমন্বয়করা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান শিক্ষকদেরকে লাঞ্ছিত করে চেয়ার থেকে নামিয়ে দিয়েছে। কথা বলে না, কথা বলে না, হয়েছে কি হয়নি? এ নিয়ে নানাবিধ কথা হয়েছে। অনেকেই বলেন ছাত্ররা কেন শিক্ষককে অপমান করে। আমি ওই সময় মিডিয়ায় বক্তব্য দিয়েছিলাম, এদেশের ছাত্ররা একজন শিক্ষককে অপমান করে নাই, এই দেশের ছাত্ররা যাদেরকে চেয়ার থেকে নামিয়ে দিয়েছে এরা ছিল স্বৈর শাসকের দালাল। কথা বলতে হবে, কথা বলতে হবে, ঠিক কিনা? হ্যাঁ মুসলমান, যেই ছেলেরা জাতির জন্য বুক পেতে দেয়, রক্ত দেয়, গুলি ভাতের মতো খায়, সেই ছেলেরা শিক্ষককে অপমান করবে এটি হতেই পারে না। অপমান তো তাকেই করা হয়েছে যা শিক্ষকের ব্যাস ধরে বিগত দিনে ছাত্রদের উপর জুলুম করে ইসলামী আন্দোলনের জন্য শিক্ষক হয়ে ছাত্রদের পুলিশের হাতে তুলে দিয়েছে। ওই সমস্ত দালালদের বিরুদ্ধে আমাদের সমন্বয় আন্দোলন করেছে, আন্দোলন করেছে, আন্দোলন করেছে। আপনি শিক্ষক যোগ্যতা অর্জন করেন নাই। কই একই স্কুলে তো অনেক শিক্ষক, সবাইকে তো ছাত্র অপমান করে না, আপনাকে কেন করে? এটাও অ্যানালাইসিস করার দরকার আছে না নাই? কথা বলতে হবে, কথা বলতে হবে, আছে না নাই? দুর্ভাগ্যজনক, এদেশের ইউনিভার্সিটিগুলো ঢাবি, রাবি, চুয়েট, বুয়েটের যারা ভিসি, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক এক ভিসি ছিলেন, সেই ভিসি যখন টকশোতে গিয়ে এ নিয়ে বিনিয়োগের মিথ্যা বলে, তখন বারবার ইস্তেগফার করতাম আর বলতাম, আল্লাহ তাআলা অক্সফোর্ড খ্যাত এই বিশ্ববিদ্যালয়ের একজন ভাইস চ্যান্সেলর এই কুলাঙ্গার টকশোতে গিয়ে ওই স্বৈর শাসকের পক্ষে ইনিয়ে বিনিয়ে মিথ্যা কথাগুলো বলে, একটি দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের সর্বোচ্চ চেয়ারে বসে মিথ্যা বলে আমাদের নেক্সট জেনারেশনকে মিথ্যাবাদী যারা বানাতে চায়, আল্লাহর কসম করে বলছি, শিক্ষক তো দূরের কথা, এই সমস্ত লোককে শিক্ষা প্রতিষ্ঠানের কাছে আগামীর বাংলাদেশে আমরা প্রাচীরের ভিতরে ঢুকতে দিব না, দিব না, দিব না। তুমি দালাল, দালাল মুক্ত করার সময়ের দাবি। কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা?